ঢালিউড নায়িকা porimoni অভিনয়ের বেশি ব্যক্তিগত জীবন নিয়েই বেশি আলোচনায় থাকেন। বিভিন্ন সময়ে তিনি সোশ্যাল মিডিয়ায় তার পারিবারিক জীবনের নানা গল্প, ভালো লাগা, আবেগ সবটাই ভক্তদের সঙ্গে শেয়ার করতে পছন্দ করেন। porimoni এবার এসেছেন জনপ্রিয় podcast behind the fame with RRK দশম পর্বে। এখানে প্রায় ১০০ মিনিটের ওই কথোপকথনে তিনি এমন কিছু কথা বলেছেন যা আগে কখনো বলেননি। রুম্মান রশিদ খানের সঞ্চালনায় পডকাস্টে porimoni বলেছেন, এখন আমি অনেক ভেবেচিন্তে কাজ করি, যেটা আগে করতাম না। এর আগে অভিনেত্রী বলেছিলেন এই বদলে যাওয়া তার সন্তানদের জন্য। বলেন, এতদিন আমার কোনো সঞ্চয় ছিল না, কিন্তু এখন আমি মাসে একটা সঞ্চয় করি আমার বাচ্চাদের জন্য। আমার যদি 2 টাকা উপার্জন হয়, সেটা যেন সন্তানেরা বড় হয়ে ভোগ করতে পারে। পরী মজা করে আরও বলেন, আমি এখন পূর্ণ ও প্রিয়মের মা বটে, তবে আরও ৯৮টি বাচ্চার মা হতে চাই। মোট ১০০ বাচ্চার মা হয়ে ওদের দেখভাল করতে চাই। আল্লাহ যাতে আমাদের এই সন্তানদের মানুষের মতো মানুষ করার জন্য বড়লোক করতে পারে, কারণ এ যুগে সন্তানদের বড় করার জন্য অনেক বেশি অর্থের প্রয়োজন। ব্যক্তি porimoni বা নায়িকা porimoni অনেক ক্ষেত্রে ব্যর্থ হতে পারে, তবে মা হিসেবে আমি নিজেকে কখনো ব্যর্থ হতে দেব না। কথার ফাঁকে অভিনেত্রী জানান, সিনেমায় অভিনয়ের আগে তিনি নাচের স্কুলে ভর্তি হয়েছিলেন, তবে সেখানে গুণী নৃত্যশিল্পী সাদিয়া ইসলাম মৌকে দেখে মুগ্ধ হয়ে রীতিমতো পালিয়ে গিয়ে আর স্কুলে ফিরে যাননি। Behind the fame with RRK প্রযোজনা করেছেন জেডাই ফয়সাল।